নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা বিদ্যালয়ের সুখ স্মৃতি। বিদ্যালয়ে পা ফেলতেই শুকিয়ে যেত সুখ, চোখের সামনে ডিগবাজি খায় প্রধান শিক্ষকের মুখ। তিনি হলেন সেই আমাদের তেজনারায়ণ বোস, ছড়ি হাতে ঘুরে বেড়াতেন, দেরি হলেই দোষ। পিঠে বাড়ি দিয়ে বলতো, হাতটা এবার পাত। অসীম স্নেহে আবার তিনি দিতেন মোদের সাথ। নাদার মতো চেহারা এক নাদার সাহেব নাম, ইংরাজিটা না পারলে ছুটিয়ে দিত ঘাম। দেবেনবাবু, প্রণববাবু বিজ্ঞানে কি স্কিল, খেলাধুলোয় সমরবাবু সবার ছিল দিল। পণ্ডিত মশাই ধরত পড়া নর নরৌ নড়া, হোম টাস্ক না পারলে বেঞ্চের ওপর দাঁড়া। পড়া যারা পারত তারা বীর পুরুষের মতো, পড়া যারা পারত তারা বীর পুরুষের মতো। মার খাওয়া দেখে তাদের দুঃখ বিরত। এসব নিয়ে মাঝে মধ্যে ভাবি বসে একা, সেই যে দরদ আর পাবো না, যায় না তেমন দেখা। বিজুলিবাবু সুদর্শন, সদাই হাসি মুখ, রাগ রোষ ছিল না বড়, গর্বে ভরে বুক। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।